বিরল প্রজাতির পাখি ঘিরে চাঞ্চল্য ছড়ালো মানিকচকে। মানিকচকের ধরমপুর অঞ্চলের সাগরটোলা এলাকায় সোমবার শিমুল গাছের নিচে একটি পাখি দেখা যায়। স্থানীয়দের অনুমান, পাখিটি দলছুট হয়ে গিয়েছে, কারণ এই এলাকায় এ ধরনের পাখি সচরাচর দেখা যায় না। স্থানীয় বাসিন্দা তথা শিক্ষক জয়দেব মণ্ডল বলেন, সোমবার সকালের দিকে আমরা পাখিটিকে দেখতে পাই। যাতে কোনো জন্তু জানোয়ার খেয়ে না ফেলে তাই আমরা উদ্ধার করে নিয়ে আসি। পাখিটি দেখে নেট মাধ্যমে সার্চ করি, যেখান থেকে অনুমান করতে পারছি এটি আইবিস প্রজাতির পক্ষী হতে পারে। কিছু খাচ্ছে না, কি খায় তাও আমাদের জানা নেই। আমরা ছোট্ট জলাশয়ে ছেড়েছিলাম, সেখানে কিছু পোকামাকড় খাচ্ছিল। হয়তো পথভ্রষ্ট হয়ে পাখিটি এখানে এসে গেছে। বন দপ্তরকে অনুরোধ করছি পাখিটিকে উদ্ধার করে নিয়ে যাক। স্থানীয় বাসিন্দা গৌতম মণ্ডল বলেন, পাখিটি উড়তে পারছে না, কিছু খাওয়া দাওয়াও করছে না, এরকম হলে তো মারা যেতে পারে। বন দপ্তর ব্যবস্থা গ্রহণ করুক।
এই যে রেমাল ঝড় হয়েছে, তো গত গত পরশু সোমবারের দিন, তো ওই ওখানে দেখলাম যে এক শিমুলের গাছের উপর থেকে পড়লো, তার পিছনে পিছনে তাড়া করছিল, আরও বাচ্চারা গিয়ে ধরলো, তারপরে উড়ানোর চেষ্টা করলো, উঠছে না, উঠতে পারছে না।
হুম হুম
তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম। এসে আমার এখানে এই জলাশয় আছে নলকূপের ধারে, সেখানে রেখেছিলাম। তো কিছু দেখছিলাম যে জল ঘেঁটে ঘেঁটে কিছু খাচ্ছিল।
হুম
তারপরে বাড়িতে শুকনো করে রেখেছি। তো তখন থেকে দেখছি সেরকম কিছু খাই না। আমরা যা ভুট্টা, গম বা ভাত এসব দিই খাওয়া, কিছুটা খাই, তারপরে বসে থাকে বাকি সময়।
পরশু দিন রেমাল ঘূর্ণিঝড়ের কারণে হোক বা আর কোনো কারণে হোক, একটা পরিযায়ী পাখি, যেটা এখানে সাধারণত দেখতে পাওয়া যায় না, এই ধরনের পাখি পাওয়া গেছে।
হুম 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 কোথায় পাওয়া গেছে এই জায়গাটা কি?
জায়গাটা সদাগরটোলা গ্রাম, হুম ছেদন মণ্ডলের বাড়ির সামনের গাছের কাছে।
হুম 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 আচ্ছা, পড়েই গিয়েছিল গাছ থেকে?
গাছ মানে গাছের গোড়ায় মানে পড়া অবস্থায় দেখতে পাওয়া গেছে।
হুম হুম আচ্ছা,
শিমুলের গাছ গাছের গোড়ায় পড়া অবস্থায় দেখতে পাওয়া গেছে।
হুম কি মনে করছেন কোন পাখি হতে পারে?
এটা আমার মনে হচ্ছে পরিযায়ী পাখি, আমরা সাধারণত আমাদের গঙ্গার চরে দেখতে পাই না।
আচ্ছা, হুম হুম তাহলে হয়তো কীভাবে আসলো কি মনে করছেন?
হতে পারে ওই দিনটা তো
হুম
ঘূর্ণিঝড় আসছিল, দমকা হাওয়া বইছিল, সে দমকা হাওয়ার কারণে হয়তো পড়ে যেতে পারে, বা গাছে হয়তো ধাক্কা খেয়ে গেছে বা দলছুট হয়ে গেছে, এইভাবে আসতে পারে।
বা দোলছুট হয়ে কোথায় রেখেছেন এখন পাখিটাকে?
একটা বাড়িতে
আচ্ছা, এখন পাখি ঠিকঠাক আছে?
এখন তো ঠিকঠাক আছে।
কি চাইছেন?
এটাকে চাইছি যে বন দপ্তরে বা পাখির যেখানে এ আছে সেখানে পৌঁছে গেলে বোধহয় ভালো হবে।
হুম।
Malda today.